শোন বন্ধু, তোর একটা আমার জীবন কাহিনী কই, শুনবি?
হ্যাঁ বল বন্ধু।
শোন, একদিন আছে না, আমি মনে কর খুব টায়ার,
হুম।
মনে কর পরে আমার আম্মু এসে বলে যে কিরে তুই কাজে যাবি না? পরে আমি কাজে গেছিলাম। তারপর কি হয়েছে জানোস?
কি তখন কি হয়েছিল?
আমি কাজে গেছি, মনে কর কাজ করতেছি, একটা মানে মেশিন চালাইতেছি, বুঝছস?
হুম।
ওই মেশিনের মধ্যে একজন হেল্পার দিছে, মেয়ে হেল্পার, বুঝছস?
তখন কি করলি, জুইলা পড়লি?
আরে না, পরে মনে কর মেয়েটারে দেখতে দেখতে একদিন হুট হুট করে ক্রাশ খেয়ে গেছি, বুঝছস?
আহা, এত ভালোবাসা জমে গেছে একদিনে দেখাতে।
ও একদিনে দেখা যেতে, তুই তো পুরোটা শুনলি না। মনে কর পরে ঘুরতে ঘুরতে একদিন মাইয়াটা আমার কাছে একটা পান খাইতে চাইছে, বুঝছস?
ও, তাই নাকি?
হ, পরে একদিন দোকানে গেছিলাম, যে পান আনছি আইনা টাইনা, পরে মেশিনে যাইয়া দেখি মাইয়াটা বইয়া রইছে, বুঝছস? পরে কি করবো কদি?
তখন কি করলি, তার মুখ থেকে পান কি কেড়ে নিয়ে আসলি, তোর মুখে দিয়ে দিলি?
আরে না, পরে আমার হাতেই তো পান, পরে পানটা নিয়ে যে যেই ওই মেয়েকে দেবো তেই, বুঝছস?
হুম, পানটা কি দিলি হাতে?
না না, তেই মনে কর ওর মা চলে আইছে, বুঝছস? আইসা বলে, কিরে তুই আমার মেয়েরে কি দেস?
তখন কি বললি?
বললাম, আরে আন্টি, ও তো আমার ছোট বোনের মতো, ও একটা পান খাইতে চাইছিল তাই পান আইনা দিছি, বুঝছো?
खत्म।
ভালোবাসার মানুষকে বোন বানায় দিলি, অমন্দি কয় কিরা?
হ বন্ধু, তখন ধনে যে আমার আফসোস ঠেকতেছে।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।